আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। মুরগির কষা, ফার্মের মুরগির কষা রান্না করবো আজকে। এখানে কিছু মাংস নিয়েছি, ফার্মের মুরগি কেটে ধুয়ে নিয়েছি। তো দেখতে থাকুন আমি কী কী উপকরণ দিয়ে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ কুচি নিয়েছি, বড় বড় চারটে পেঁয়াজ নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও ভালো লাগে না, একটু ভেজে নিলে গন্ধটা চলে যায়। এলাচি দিয়েছি, দারচিনি, তেজপাতা দিয়ে আবার একটু ভেজে নিব। এখন এখানে আমি রসুন বাটা দিয়ে দিব দুই চামচ, আদা বাটা দুই চামচ, হাফ চামচ রাঁধুনি বাটা মশলা দিয়েছি। আমি ব্লেন্ডার করে নিয়েছি, সবগুলো আমি ব্লেন্ডার করে রাখি পুরো মাসের জন্য। এখানে হলুদ গুঁড়ো আছে, মরিচ গুঁড়ো আছে এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চামচ সস দিব, এক চামচ চিনি দিয়েছি। চিনি আপনারা চাইলে নাও দিতে পারেন, কেউ যদি পছন্দ না করেন না দিবেন। একটু ঝাল ঝাল হবে বয়লার মুরগির কষা। বয়লার মুরগির কষার মধ্যে একটু ঝালের পরিমাণটা একটু বেশি লাগে। আমার এই মরিচগুলো অনেক ঝাল। তো মশলা কষানো হয়ে গেছে, আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ফিরে আসবো দুই এক মিনিট পর। ফার্মের মুরগির কষাটা অনেকে পছন্দ করে, বেশিরভাগ বাচ্চারা পছন্দ করে। যেহেতু আমি ঝাল দিয়েছি, বাচ্চা অনেক সময় নাও খেতে চায়, তো বাচ্চাদের জন্য একটু রান্না করলে ঝালটা ঝালের পরিমাণটা একটু কম দিবেন। এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। মাংসগুলো একটু ছোটো করেছি যেন মশলাগুলো ঢুকে। বড় পিস করলে মাংসের ভিতরে মশলা মশলা ঢুকে না, খেতেও ভালো লাগে না। এই জন্য আমি মাংসগুলো ছোটো পিস করেছি, আপনারা চাইলে বড় করে নিতে পারেন। মাংসের থেকে পানি বের হয়ে গেছে, এই পানি দিয়ে কষানো হয়ে যাবে।
আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে যদি থাকেন অলরেডি তাহলে অনেক ধন্যবাদ আপনাদেরকে। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও করলে আপনাদের পেজে চলে নোটিফিকেশন চলে যাবে আপনাদের চ্যানেলে আগে। আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষিয়ে নিব। খুবই ভালো করে কষাইতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। জলের পরিমাণটা একটু কম দিতে হবে, বেশি দিলে ভালো লাগবে না, যেহেতু মাংসের কষা। কষা মাংসের মধ্যে একটু মাখা মাখা থাকতে হবে, খেতে অনেক ভালো লাগবে। বলক চলে আসছে, আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। ঝোলটা আর একটু কমিয়ে নিব। উপর দিয়ে আমি কিছু টালা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরাগুলো আমি টেলে নিয়েছি, চুলাতে টেলে বেলান্ডারে বিট করে নিয়েছি। একটু টেলে নেওয়া জিরার গুঁড়া দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তা আপনারা চাইলে এই জিরার গুঁড়াটা স্কিপ করতে পারেন, আর যদি বাসায় থাকে তাহলে দিবেন। তা আমার হয়ে গেছে রান্নাটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।